আওয়াজ শুনতে পাচ্ছে কবরে। অনেক যুবক আছে বাবা যে বিয়ে করে না, অথচ অন্য মেয়ের সঙ্গে পরকিয়া করে, আছে না নাই? আঠারো বছর, কুড়ি বছর, বাইশ বছর পার হয়ে গেছে, অথচ ওই যুবক মেয়ের সঙ্গে জিনা করে। ভাই খবরদার, এই ধরনের কাজ করো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে ব্যক্তি জিনা করে কবরে যাবে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বুঝতে পেরেছেন? আমার কথায় আমি আগে বলেছি যে আমার কথা কাউরের হয়তো দিলে সহ্য হতেও পারে, না হতেও পারে। হক কথা বলবো, শুনলে শুনবেন, শুনলে ভালো, না শুনলে আরো ভালো। হ্যাঁ ঠিক না? জি। বাবা যে আজিজ বলতেছে, বলো বন্ধু এই কবরে এত আযাব। আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু আজিজ, সব থেকে কবরে বেশি আযাব যাদের, যারা জিনাকারী, তাদের কবরে বেশি আযাব হবে। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি আবার একটু আগিয়ে গেল, বেরাদ ইসলাম মুহাদ্দিস সাবানিকেরাও, এ যুবক ভাইরাও, একজন একটা আর একটা কবরে বাবাজি অর্ধেকখানা আপনার ফাঁকাও, কিন্তু ওই কবর থেকে এমন একটা জানোয়ার বেরিয়ে আসতেছে। ওই জানোয়ারের গায়ে বাবাজি আপনার কিনো ঝিলমিল ঝিলমিল আলা জ্বলতে আছে। বেরাদ ইসলাম মুহাদ্দিস সাবানিকেরাম আজিজ বলতেছে, বলো গো বন্ধু, এই কবরটাতে কি এমন একটা প্রাণী যার শরীরে নূরের মতো ঝিলমিল ঝিলমিল আলা যেন জ্বলতে আছে, এই কবরে কেন ছিল বন্ধু বলতে পারবেন নাকি? আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু, তবে শুনে নাও শুনে নাও, এই কবরটা হলো একজন মহিলার কবর। কিসের কবর? মহিলার কবর। তখন আজিজ বলতেছে, বলো বন্ধু, মহিলাটা কি করত দুনিয়াতে? তখন বেরাদ ইসলাম মাদের সামানিগ্রাম এ সোনা মানিকেরও যখন বাবা যে কথা বলো, আব্দুর রহমান বলতেছে, বলো গো আজিজ ভাই, এই মহিলার কবরে এই প্রাণীটা কি তুমি কি জানো? এটা আল্লাহর তরফ থেকে তার কবরে দেওয়া হয়েছে। যেই মহিলা দুনিয়াতে রাস্তাতে চলাফেরা করে, মাথায় কাপড় দেয় না, বাবা যে নিজের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ পুরুষদেরকে দেখিয়ে বেড়ায়, যেই মহিলা বাবা স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক করে, যেই মহিলা বাবা যা বাড়িতে অশান্তি করে, যেই মহিলা বাবা আপনার স্বামীর সঙ্গে বাবাজি উঁচু গলাতে কথা বলে, বাবা আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ আজিজ, তবে শুনে রেখে দাও, ওই মহিলাটা জীবন কোনদিন পর্দা করত না।
তাআলা আপনার কিনা এমন একটা প্রাণী পাঠিয়েছে, তার শরীরের যত মাংস আছে, যত হাড় চুল আছে, সব জিনিস খেয়ে বেরিয়ে যায়। এটাই হলো সেই প্রাণী। বাবা, ও মা খালা, মা গো, রাস্তায় যখন চলবেন পর পুরুষকে আপনার শরীর দেখাবেন না। কি গো, ঠিক না? অনেক মহিলা আছে রাস্তা দিয়ে চলে, মাথায় কাপড় দেয় না, আছে না নাই? এই একটু কথা বলেন না। নামাজ শেষ করব, শেষ করে দেবো। বাবা যে মুসলমান, যেই মহিলারা রাস্তা দিয়ে বেড়ায় মাথার চুলগুলোকে ঢাকে না, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঢাকে না, আল্লাহ বলতেছে ওই মহিলা জান্নাতের দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত তার নসিবে জুটবে না। জি, আমার আল্লাহ বলতেছে যেই মহিলা দিলেতে খাতুনে জান্নাতের মতো পর্দা থাকবে, ওই মহিলাই যাবে কোথায়? জান্নাতে। এখন কিছু কিছু মহিলারা আছে বাবা, বোরখা পিনছে না, বোরখা, হ্যাঁ বোরখা আবার পিনছে বাবা, স্টাইলের বোরখা। কেমন? মাজার যদি বত্রিশ ইঞ্চি বোরখা পিনল পরে বোঝা যায় বত্রিশ ইঞ্চি, তাহলে তোমার বোরখা পিনে কি লাভ হলো? কি গো হক কথা বলবো বাবা। ও মা কালা, আমার কথাতে রাখবেন না মা, আমি হাদিসেরই কথা বলতেছি। ও মা জননী, এমন একটা আপনি পোশাক পরেন গো মা, কোন যুবক যেন আপনার প্রতি খারাপ নজর করে না তাকাতে পারে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাম, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিল, জীবনে কোনদিন তিনার চেহারা কোন পুরুষে দেখে না, মা ফাতেমা কোনদিন ছেলেদের চেহারা দেখে না। এরই নাম হলো খাতুনে জান্নাত। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি ছেলেদের মুখ না দেখলে রাতলে ঘুম আসে না। কি গো, ঘুম আসে? ঘুম আসে না বাবাজি। এই তো দুনিয়া চলছে বাবা। তারপর এখন বলতে যে তুই আমার জানে জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবন হয়ে যাবে কুরবান। তোকে আমি এত ভালোবাসি তোর জন্য হাত কেটেছি, তোকে আমি এত ভালোবাসি তোর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু তোকে ছাড়তে রাজি নয়। ও যুবক ভাইরা, ও মা বোনেরা, তবে শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওয়া খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। তোমরা জীবনে কোনদিন ছেলেদেরকে ভালোবাসতে গিয়ে নিজেরা তোমরা কখনো জান দিও না, বিষ খায় না, তোমরা কখনো হাত পা কাটিও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলা ওই যুবকদেরকে মরার পরে তাদেরকে দেওয়া হবে বাবা জাহান্নামে।
বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমি মায়েদেরকে বলতে চাই গো মা, রাস্তা যখন চলবেন ঢেকে ঢেকে চলবেন মা, কখনো নিজের শরীরকে বাবা পর পুরুষকে দেখাবেন না। যদি দেখার হক থাকে একমাত্র শুধু স্বামীর। আল্লাহ বলছে হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। তাহলে বাবাজি এখনকার মহিলার বাবা স্বামীর সম্মুখে সাজতে ভালো লাগে না? জি, স্বামী যদি কেরালা থেকে বাবা তিন বছর পর আসে তো ছিঁড়া কাপড় পরে বসে থাকছে, কেন জানে? নতুন কাপড় কেনার লেগে। কি কেনার লেগে? নতুন কাপড় কেনার জন্য। কিন্তু মা তুমি ছিঁড়া কাপড় পরছো নতুন কাপড় নেওয়ার জন্য, কিন্তু তোমার ভালোবাসা যে নষ্ট হলো সেটা তোমার খেয়াল নাই। কি গো মায়েদেরকে বলি, মা স্বামীর জন্য যদি সাজগুজ করেন, আমার নবী বলেছেন যেই টাইমটা মহিলারা সাজতে সাজতে যে টাইমটা অতিবাহিত হয়, ওই টাইমটা বাবাজি নফল ইবাদতের নেকি দান করবে। যদি কোনো মহিলা স্বামীর জন্য সাজতে সাজতে এক ঘন্টা পার করে, ওই এক ঘন্টা টাইমটা আমার আল্লাহ বলেছে তাকে নফল ইবাদতের নেকি দেওয়া হবে। তাই বলে কোন মহিলা যদি পর পুরুষের জন্য সাজে, দেওয়া হবে তাকে? কি গো দেওয়া হবে? জি দেওয়া হবে না। স্বামীর জন্য সাজেন মা, স্বামীর মন যদি পেতে হয় তো স্বামীর সম্মুখে সেজে গুজে যাবেন, দেখবেন স্বামীর মহব্বত পাবেন, স্বামীর ভালোবাসা পাবেন। আর ওই বাড়িতে যখন ভালোবাসা থাকবে স্বামী স্ত্রীর, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একবার দূরে পড়ো না আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না? যদি পর্দা কর গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড় গো চেহারা সুন্দর হবে গো, যদি নমাজ পড় গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, আছে শুধু পবিত্র কোরআনে গো।
জোর হবে না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আজিজ বলতেছি বলো গো আব্দুর রহমান ভাই, তবে বলুন না এই মহিলাটা দুনিয়াতে এই রকম কাজ করতো বলে তার কবরে কি আযাব হতেছে? আব্দুর রহমান বলতেছে, বলো গো বন্ধু, তার জন্য কবরে আযাব হতেছি। একবার দুবার করে বাবা আজিজকে নিয়ে একটা বাবা আল্লাহর ইবাদত খানাতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাবাজি তিনাকে ওযু করতে বলা হলো। ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ আপনার ওযু করার পরে বাবাজি তাকে কলমা পড়িয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দুই রাকাত নফল নামাজ পড়ে আব্দুর রহমান আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, আমি আব্দুর রহমান আপনার দরবারে হাত দুখানা করে তুলে দোয়া করতেছি, আল্লাহ আমার বন্ধুকে আল্লাহ গো ইমানদার বানিয়ে নিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলার গায়বী আওয়াজ আসতে বলতেছে, গো আব্দুর রহমান, আমি তোমার বন্ধু আজিজকে সব ক্ষমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখবেন কোন বান্দা যদি এত গুনার কাজ করেছে আর সেই বান্দাটা মনে মনে নিয়ত করছে আমি ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ জীবন আর পাপ করবো না, আমার আল্লাহ খুব খুশি হয়, আমার আল্লাহ খুব খুশি হয়, আর আল্লাহ খুশি হয় ওই বান্দাকে মাফ করে দেয়। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা হয়তো বাবাজি শয়তানের পাল্লাতে পড়ে বাবা কত রকমের গুনার কাজ করি, করি না? আল্লাহ বলছে, এই বান্দা শোন, বান্দা ইবলিসের পাল্লাতে পড়ে হয়তো গুনার কাজ করেছে, আল্লাহ বলছে ইবলিস তোমাদের শরীরে সত্তর বার ঢুকবে, আমার আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি বাহাত্তর বার ক্ষমা করব। তাহলে বাবা আমার আল্লাহ কত দয়ালু। তাহলে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমি মায়েদেরকে বলতে চাই, মা সঠিকভাবে নামাজ পড়ুন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখুন, দেখবেন ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে, মরার পর আপনি জান্নাতিও পাবেন। বাবা যে মুসলমান আসুন, তাই এই আজিজ আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে নেক বান্দা বানিয়ে নিলেন। নেক বান্দা বানিয়ে নেওয়ার পরে কোরআন শরীফ শিখে নিলেন। বেরাদার ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিলেন, তারপরে তাহাজ্জুদ পড়া শুরু করে দিলেন। এমন একজন আল্লাহর নেক বান্দা হয়ে গেল, জীবন আর কোনোদিন পাপের কাজ করে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই আজিজের যখন মৃত্যু হলো, হাজার হাজার মানুষ এসে জানাজার নামাজ পড়ে তাকে দাফন কাফনের ব্যবস্থা করলো। আল্লাহর কি কুদরত, ওই কবর থেকে বাবা যে খুশবু বেরোতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বলুন, আমরা কবরে যাওয়ার আগে নামাজ পড়ে যেতে চাই কি চাই না? রোজা করে যেতে চাই যাই কি চাই না? জি, আমরা নবীকে মোহাব্বত করে যেতে চাই কি চাই না? এটা হাত তুলে দেখান তো বাবা।
যারা হাত তুলবে না তারা জানবে যে এই হাত নামাবেন না, হাত তুলেন। আমরা কখনো কেউ গুনার কাজ করে কবরে যাবেন? আচ্ছা, জালসার কমিটি কারা কারা আছে একটু আসবেন আমার সামনে? আছে? কে কে আছে গো? আছেন না? এই জালসার কমিটি কারা আছে? নাই? হ্যাঁ ভাই একটু আসেন না, আপনাদের চেহারাগুলো আমি একটু দেখতে চাই ভাই। আর আপনাদের গেলে একটু দোয়া করব আল্লাহ যেন আপনাদেরকে জান্নাতি বানিয়ে নেয়। কারা কারা আছেন এখানে চলেছেন? যারা কমিটি ভাই আছেন চলে আসেন। আজকে এই জালসাতে যদি বেরাদ ইসলাম কই নাই, কমিটি ভাই গেল নাই, এটা চলে আসেন না, চলেছেন একবার তো আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা।
এই যাদেরকে ডাকছে উঠে চলে এসো। আজকে কি লজ্জা গেছে, ডাকছে তো ওকে অপারেশন করবে নাকি আজকে?
মাওলানা মুহাম্মদ
আরো আছে, আরো অনেক আছে।
সাল্লাম চলেছেন, সামনে চলেছেন।
এই সব আসো,
সুবহানাল্লাহ। এই যে কবরের উপলক্ষে জালসা দিয়েছে বাবা যে মুসলমান সোনা মানে চলেছেন। আর কমিটি নাই?
এই আর কমিটি নাই, আসতে বলছে, কথা হাত তুলতে
ভালোর জন্য। জি চলেছেন তো ভাই, সব যুবক ছেলে গো।
আরো অনেক আছে, অনেক আছে এই পাড়ার সবাই।
আর নাই, এটা চলেছেন না কমিটি ভাই গেল,
আসবে ফাঁকা হয়ে যাবে সব। ওইখানে বসে থাক, হাত তুলতে বলেন।
এই আপনারা আছেন না সামনে? চলেছেন। সুবহানাল্লাহ, সামনে চলেছেন। এই কমিটি ভাই তাদের চলেছেন।
আও আছে, আসছে না সব, অনেক আছে, হ্যাঁ এখন মেলা বারো চোদ্দটা
আরো আছে। চলেছেন, চলেছেন। কটা? চল্লিশটা। সুবহানাল্লাহ। যারা চল্লিশটা কমিটি আছে আমি তাদেরকে আমি দুই একটা কথা বলবো বাবাজি, ভালোর জন্য বলবো, খারাপের জন্য না ভাই। জি একটু কমিটি ভাই যারা আছে একটু আদব সহকারে এখানে এসে হাজির হয়ে যাও। যারা কমিটি ভাই, জালসার কমিটি, তাদেরকে বলছি তোমরা আদব সহকারে এই জায়গাতে পৌঁছে যাও, আল্লাহ ভালোবাসবে না। কি বলছে? এই যে কবরস্থান উপলক্ষে জালসা দিয়েছেন, এটা গুনার কাজ না নেকির কাজ? তাহলে নেকির কাজ হলে গুনাহ নেকি পাবে না গুনাহ পাবে? নেকি পাবে। এই বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলবো ভাই, আপনাদেরকে কোনো খারাপের জন্য ডাকছি না, ভালোর জন্য ডাকতেছি। কমিটি ভাইরা যারা আছেন একটু তাড়াতাড়ি করে আমার সামনে চলে আসেন, ইনশাআল্লাহ আবার ওয়াজের দিকে নিয়ে যাব। কই আর নাই? আগো চল্লিশ জন বলে তার কই গো? চলে আসেন না বাবাজি।
চ্যালেঞ্জ দেবো? হ্যাঁ বাবাজি মুসলমান। আচ্ছা এই সামনে চলেছেন, আগে আছেন। মাশাআল্লাহ, এই জালসার যারা কমিটি আছেন, আল্লাহ যেন এই কমিটিগুলোকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলেন
সুবহানাল্লাহ।
আর যারা যারা কিন্তু বসে আছে তারা কিন্তু বাতিল হয়ে গেল ভাই, নাকি বলছে তাদের লস হয়ে গেল? হ্যাঁ, লস হয়েছে না হয়নি? এই সামনে পরে আসলে জান্নাতি বাগানে আছেন মানে জান্নাতি, তাই না? তো বাবাজি যাই হোক, তো লজ্জাটা আসছে না, আপনারা এসেছেন ভালো কথা। তবে এক কাজ, এই জালসাটা কত বছর ধরে চলছে বাবা? আট বছর ধরে লাগাতার। জি, তো লাগাতার যখন চলছে, আচ্ছা বাবা এই জালসার কমিটি হয়েছেন, আমার আল্লাহ বলছে জালসার কমিটি তারাই হয় যাদের দিলেতে নবীর মোহাব্বত থাকে, ঠিক না? ঠিক না? তাহলে বাবা নবীর দিলে মোহাব্বত থাকছে বলে জালসা করছেন, তাইলে বাবা জি একটা ওয়াদা করতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক হবে না? কে হাত তালি দিলে গো? এই আপনি কমিটি না? চলেছেন? আপনি আছেন? কি গো? এই একটা জায়গাতে কি জানেন, এক লোক বলছে যে হুজুর আমি ওয়াদা করেছি আমার বেটা যদি হয় তো আমি মসজিদে ঢোল বাজাবো। বুঝতে পারলেন? এটা কথাটা বুঝবেন। একজন ব্যক্তির সন্তান হয়েছে, মনে মনে নিয়ত করেছে আমার বেটা যদি হয় তো আমি মসজিদে গিয়ে ঢোল পিটাবো। তো ইমাম সাহেবের কাছে এসেছে, ইমাম সাহেবকে বলছে হুজুর আমি তো ওয়াদা করেছি আমার বেটা হলে পরে মসজিদে ঢোল পিটাবো, তো কি করে ঢোল বাজানো তো হারাম, তো কি করে পিটা যাবো? তো ইমাম সাহেব বলছে এক কাজ করেন, আমাকে কিছু কিছু টাকা দেন, আমি মসজিদে ঢোল পিটিয়ে দিব, ঢোল বাজিয়ে দিব। তো বুঝলেন যে ঠিক আছে তাই হবে। জুম্মার দিনে বাবাজি একটা ঢোল নিয়ে উঠেছে, বুঝতে পারলেন? ইমাম সাহেব ঢোল নিয়ে উঠেছে, আর যার বেটার মানত মেনেছে যে আমার বেটা হলে পরে আমি ঢোল পিটাবো মসজিদে, সে কিন্তু উপস্থিত। আর ইমাম সাহেব কিছু টাকা দিয়েছে, বলে ঠিক আছে জুম্মাতে তোমার বেটার জন্য আমি ঢোল পিটিয়ে দিব। তো যখন বাবা এই কথা বলা, তো ইমাম সাহেব একটা ঢোল নিয়ে এসেছে। তো যে তোমরা শোনো, তোমরা সকলে জানো যে ঢোল বাজনা হচ্ছে হারাম। বলো শোনো, ঢোলটা এরকম করে বাজাবা না, এরকম করে বাজাবা না। বুঝতে পারলেন কিছু? ইমাম সাহেব বলছে ঢোলটা এরকম ভাবে বাজাবা না, এরকম ভাবে বাজাবা না, বাজিয়ে দিল। হ্যাঁ, তা আমি এখানে বলছি যে কারা কারা কমিটি আছে তাড়াতাড়ি আসো, তো কেউ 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 আসেছে, কেউ কেউ আসেনি। তো ওই যে ভাইটা তাবড়ি বাজালো না, ও বলছে হুজুর আমিও কমিটি আছে, আমাকে ডাকে। হ্যাঁ আসেন, তাড়াতাড়ি আসেন।
আসবেন না? হ্যাঁ, এই দেখেন নাবির দিলের মোহাব্বত আছে গো, তার জন্য চলে এসেছে ইনশাআল্লাহ। ভাই সোনা মানিক, তবে একটা ওয়াদা করছে ভাই, আট বছর ধরে জালসা করছে, নামাজটা পড়িয়েন ভাই, নাহলে কবরে যাওয়ার সময় আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে। এই তোরা তো জালসা করেছিলি, তো তোরা তো নামাজ পড়েছিস, তা কি জবাব দেবে? ঠিক না? হ্যাঁ, ইনি কানতে লেগেছে গো, সুবহানাল্লাহ। আচ্ছা, আজ থেকে ওয়াদা করেন জি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পড়বেন তো? পড়বেন না? যে এই যে রাত্রিতে ওয়াদা করবেন, যদি সকালবেলা মারা যান তো জান্নাতে দেবে আল্লাহ, জি জান্নাতে দেবে। তাই বলুন ওয়াদা করেন যে নামাজ পড়বো, পড়বেন তো? একটু আমার সঙ্গে বলেন, নামাজও পড়বো, দাঁড়িয়ে রাখবো, রাখবেন না? ওয়াদা করে কেন? আচ্ছা, যেখানে টাইম হবে নামাজটা পড়বেন, কি আছে? আপনাদের মসজিদে যে নামাজ পড়তে পার কোনো মানে নাই, যেখানে কাজ করতে যাচ্ছেন একটা দুটো স্টার পোশাক নিলেন, নেওয়ার পরে নামাজের টাইম হলো, উজু করে নামাজটা পড়ে আবার কাজে লেগে গেলেন, অসুবিধা কিছু নাই, চেষ্টা করলে সবই পারবেন। নামাজটা হচ্ছে বাবা যে আমাদের কবরে যখন যাব, নামাজ যদি না থাকে জান্নাতে হওয়া যাবে? জি, তাই চেষ্টার ভিতর থাকবেন। হাত তুলে বলেন যে নামাজও পড়বো, বলেন নামাজও পড়বো, দাড়িও রাখবো। না দাড়ি রাখলে ভাবিরা বকবে? হ্যাঁ, নামাজ না পড়লে বুঝতে পারলাম না। জালসা কেন করবে না? করবে? নামাজ পড়ে না? হ্যাঁ, আচ্ছা বসেন বসেন, যান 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 বসেন। এবার দুপুর না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি এমন একটা নারী ছিলেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতেন না, জীবনে কোনোদিন বাবা ঝগড়া করত না, জীবনে কোনোদিন বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম এক ওয়াক্ত নামাজ কাজা করত না, জীবনে কোনোদিন বাবাজি মুসলমান তাহাজ্জুদের নামাজ কাজা করে না। এরই নাম হলো ফাতেমা।
ঠিক না? জি বাবা যে মুসলমান, নামাজ নামাজ এমন একটা জিনিস, নামাজ পড়লে পরে দিল পরিষ্কার হয় নাকি গো? তো নামাজের কথা বাবাজি শুধু আপনাদের এলাকা বলে না, প্রত্যেকটা এলাকায় নামাজের কথা বলতে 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 ইমামদের বাবাজি সব শেষ, বুঝতেছেন না? ইমাম কোন ইমাম যদি বলা যায় যে মদখোর সুদখোর বাড়িতে খাওয়া যাবে না, বলে ওই ইমামকে তাড়াতাড়ি সকালবেলা তাড়া, ঠিক না? আর কোন ইমাম যদি মসজিদে উঠে বলে যে মদ খাওয়া জায়েজ আছে, বলে হ্যাঁ এতদিন ইমাম লিখেছে, ঠিক না? ইমাম যদি বলে যে লটারি কাটা জায়েজ আছে, বলে এতদিনে ইমাম ধরে ফেলছে, কোথায় ছিল ইমাম রে? হ্যাঁ, কিন্তু বাপ একটা কথা বলে যে আপনাদেরকে, এই যে নামাজ, নামাজ এমন একটা জিনিস, নামাজ আপনি দুই বেলা যদি না খান তবু কোনো কিছু হবে না। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন তো আপনি জাহান্নামের একজন হকদার। সেই দিন আপনি আল্লাহকে বলতে পারবেন, বলে আল্লাহ আমি গরিব ছিলাম, আমি খাটতে গেছিলাম, নামাজ বাদ দিয়ে দিয়েছি, আল্লাহ শুনবে? জি। খাতুনে জান্নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা বাবা যে নামাজ পড়েছেন সাত দিন পাঁচ দিন ধরে খায়নি, অথচ আল্লাহর ইবাদত ছাড়েনি। জোরে বলেন জি, আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনাকে রুজি দিবে। রুজি দেওয়ার মালিক কে? আল্লাহ। আমার নবী বলতেছেন, যেই ব্যক্তিরা, যেই মুসাল্লিরা ফজরের নামাজ পড়ে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার ফারিস্তারা বাবাজি রুজু নিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক না? তো বাবাজি মুসলমান সোনা মানিক, নামাজ পড়বেন আপনার ভালো হবে, নামাজ যদি না পড়েন আমি কি জাহান্নামে যাব? আমার বোঝার দায়িত্ব বোঝালাম, বলার দায়িত্ব বললাম, হ্যাঁ আল্লাহর কোরআনের হাদিসের কথা বললাম, মানবেন আপনার ভালো, না মানলে নাকি বলছে? জি। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আপনি গরিব আছেন, আল্লাহকে গিয়ে বলবেন কিয়ামতের দিন, আল্লাহ আমি গরিব ছিলাম, আমার চারটে বেটি ছিল, আমাকে রোজগার করে যেতে হতো, আমাকে অমুক জায়গায় কাজে যেত, শুনবে? জি। আপনি চার বেলা যদি না খান তবুও কিছু করার নাই, কিন্তু এক ওয়াক্ত যদি নামাজ কাজা করেন, এই নামাজের হিসাব দিতে হবে। তাই বাপ যুবক ভাইরা আপনাদেরকে বলি, নামাজের টাইম হলে নামাজটা আদায় করবেন। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম, যারা নামাজি আছেন তাদেরকে বলছি, যারা নামাজ পড়েন মসজিদে, আপনাদের বোঝার কর্তব্য হলো যারা নামাজ পড়ে না, বুকে টেনে ভালোবাসার দায়িত্বতে বেটা বেটা বলে আদর সোহাগ করে তাদেরকে মসজিদে নামাজের কথা নিয়ে আসতে হবে। জি, তার কাছে একদিন না দুদিন না চার দিন নাই অপমান করুক, তবু তাদেরকে নামাজের কথা বলতে যেতে হবে। একদিন দুদিন তিন দিন অপমান করবে, তারপর আরে না ব্যক্তিটা আমাকে প্রত্যেকদিন নামাজের কথা বলছে, আমি আর বাতিল দেবো না, আমিও নামাজে হবো। জোরে বলে হবে কি হবে না? তো বাবাজি যারা নামাজি আছেন তাদেরকে বলো ভাই, আপনাদের কর্তব্য হলো যারা খারাপ মানুষ আছে তাদেরকে ভালো পথের দিকে নিয়ে আসা। আমি একদিন এসে বাবা দু ঘন্টা বাদ করে কি হেদায়েত করব?
নাকি গো? নাকি বলছে? যারা যারা নমাজি আছেন এবং সমাজের ভিতরে আইন করা করেন, যেরকম আমি যে মসজিদে থাকি বাবাজি, ওই মসজিদে আপনার আমি নিজে এলান করেছি, মানে দায়িত্ব করেছি যে আমাকে মসজিদে ইমাম যদি রাখতে চান তাহলে পরে কয়েকটা কথা বলবো, যদি মানেন তো রাখবেন, আর যদি না মানেন তো আমাকে ছেড়ে দেন। এক নম্বর কি? এক নম্বর বলে যেই বাড়িতে ডিজে বক্স বাজবে সে বাড়িতে কেউ কেউ মুসাল্লি হোক আর সমাজের মানুষ হোক, কেউ তার বাড়িতে খানা খেতে যাবে না, তার বিটির বিবাহ পড়াতেও যাবে না। আচ্ছা, জব্দ হবে না? হবে না? এ হবে হবে না? তারপরে বলা আছে কোন যুবকেরা যদি বিয়েতে বা মুসলমানি খানাতে ডিজে বক্স বাজায় তার কাছে পাঁচ হাজার টাকা জরিমানা। করুক বাজাক না ডিজে বক্স বাজাক, দেখছি। আসল কথা কি যে আমাদের সমাজ হতে লড়বড়ে, সমাজকে টাইট করুন, মানুষ এমনি আপনার টাইট হয়ে যাবে। আসুন বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক। তবে বাবাজি আপনাদের এই এলাকাতে আসলাম, বুঝলাম যে প্রত্যেকটা মানুষের দিলে নবীর মুহাব্বত ভরা আছে। তবে বাবাজি নবীর দিলের মুহাব্বতেরও প্রয়োজন আছে, প্লাস আমাদের পাঁচ ওয়াক্ত নামাজেরও প্রয়োজন আছে না নাই? আছে। তো বাবাজি মুসলমান একটু চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ভাই কালকে মরে যাবেন, কি জবাব দিবেন কবরে, কি করবেন কবরে, কিভাবে থাকবেন কবরে? আর নামাজ পড়ে যখন কবরে যাবেন, ওই কবরে আপনার জান্নাতের টুকরা বানাবে আল্লাহ। জি।